নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি বন্ধুরা আপনারা সবাই সুস্থ আছেন, ভালো আছেন। অন্যান্য দিনের মতো আজকেও আমি আপনাদের সঙ্গে এমন কিছু ছোট ছোট tips শেয়ার করব, যে টিপসগুলি আশা করছি আপনারা যদি কাজে লাগান আপনাদের কাজটা অনেকটাই সহজ হয়ে যাবে আর আপনাদের সংসারের খরচটাও কিছুটা হলেও কম হবে। চলুন তাহলে আজকের এমনই কিছু উপকারী tips আমরা দেখে নিই। প্রথম যে টিপসটি শেয়ার করছি, আমাদের বাড়িতে যে এই ধরনের চিনির কৌটো থাকে কিংবা যেটার মধ্যে আমরা ঘি রেখে থাকি, মধু রেখে থাকি, অনেক সময় সমস্যাটা কি হয় জানেন? যেখানে রাখি হয়তো সেখানে পিঁপড়ের উপদ্রব খুব বেশি, এমনকি দেখা যায় কৌটো বেয়ে এইভাবে না পিঁপড়ে ভেতরে ঢুকে যায়, এমনকি জিনিসটাকে নষ্ট করে দেয়। তাই ছোট্ট একটি কাজ আপনারা করতে পারেন বন্ধুরা, এতে দেখবেন আপনাদের কৌটোতে চিনি, গুড়, এমনকি মধু, ঘি পিঁপড়ে কখনোই ধরবে না। এখানে আমি নিয়ে নিয়েছি একটি পাত্রের মধ্যে কিছুটা পরিমাণ ভিনিগার। ভিনিগারটাকে এইভাবে দেখুন আমি খুব ভালো করে কৌটোর গায়ে লাগিয়ে নিচ্ছি। এইভাবে যদি খুব ভালো করে কৌটোর গায়ে ভিনিগার লাগিয়ে নেওয়া যায় তাহলে দেখা যাবে ভিনিগারের যে একটা স্ট্রং গন্ধ রয়েছে তার কারণে কখনোই কৌটো গা বেয়ে মানে পিঁপড়ে বা অন্যান্য কিছু পোকামাকড় ঢুকবে না, এমন আশেপাশেও আসবে না। পরবর্তী যে টিপসটি শেয়ার করব লঙ্কা নিয়ে। লঙ্কা আমরা প্রত্যেকেই কম বেশি কিন্তু খেয়েই থাকি, এমনকি দেখা যায় শাকে বা অন্যান্য কিছুতে এই ধরনের ঝিরিঝিরি করে লঙ্কা কেটে কিন্তু আমরা ব্যবহার করি। কিন্তু সমস্যাটা কি হয়, অনেক সময় দেখা যায় যে এইভাবে লঙ্কা কাটতে গেলে ছুরি দিয়ে আমাদের হাতের যেই আঙুলের অংশটা, বুড়ো আঙুলটা না কেটে কেটে যায়। তাই আপনারা যারা নতুন গৃহিণী, নতুন কাজবাজ করছেন, এই কাজটি করুন। এইভাবে দেখুন আমি বুড়ো আঙুলের সঙ্গে একটি চামচ নিয়ে নিয়েছি, তারপর এইভাবে খুব ভালো করে চামচের সঙ্গে আমরা আঙুলটাকে গার্ডার দিয়ে আটকে নেব। তারপর আমরা যদি লঙ্কা কাটি না, খুব সহজেই কিন্তু আমরা লঙ্কাটা কেটে নিতে পারবো, এমনকি আমাদের হাতের আঙুল কেটে যাওয়ার কোনো রকম সম্ভাবনা থাকবে না। ছোট্ট একটু tips দেখুন অ্যাপ্লাই করলেই না আমাদের কাজটা কতটা কিন্তু সহজ হয়ে যায়, তাই না? চলুন পরবর্তী টিপসটি আমরা দেখে নিই। আমাদের বাড়িতে জার বলুন বা কোনো ঢাকনা, হয়তো কৌটোটা নষ্ট হয়ে গেছে, ঢাকনা রয়েছে, এগুলোকে ফেলে না দিয়ে আমরা কিন্তু কাজে ব্যবহার করতে পারি। কি কাজে এগুলোকে আমরা ব্যবহার করব চলুন তাহলে আমরা দেখে নিই। আমাদের বাড়িতে যে তেলের বোতল থাকে, তেলের জার থাকে, ঘিয়ের জার, অনেক সময় তেল ঢালতে ঘি ঢালতে গেলে দেখা যায় বোতলের জারের গা বেয়ে পড়তে থাকে, যেখানে রাখা হয় সেই জায়গাটা তেল চিটচিটে নোংরা হয়ে যায়। তাই এই যে বোতলের ঢাকনা বা জারের ঢাকনার উপর আমরা যদি তেলের বোতল বা ঘিয়ের জার রাখি, জায়গাটা আমাদের নোংরা হবে না। ঢাকনাটা কিছুদিন পর পর পরিষ্কার করে নিলেই জায়গাটা কিন্তু আমাদের একেবারে পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে। ছোট্ট tips, ভালো লাগলে অবশ্যই কিন্তু আপনারাও অ্যাপ্লাই করতে ভুলবেন না। চলুন তাহলে পরবর্তী যে টিপসটি শেয়ার করব, মাছ নিয়ে দেখে নিই। মাছ, এই ধরনের ফলি মাছ বা চিতল মাছ, যে মাছের আঁশগুলো ছোট ছোট, এই ধরনের মাছগুলো আমরা যখন কাটি ছুরি বটি দিয়ে অনেকটা সময় লাগে। আমাদের বাড়িতে যে এই ধরনের ক্লিপ থাকে না, জামা কাপড়ের ক্লিপগুলো, এটার সাহায্যে আমরা যদি এই মাছগুলোকে কাটি খুব দ্রুত কিন্তু আমরা মাছের আঁশ ছাড়িয়ে নিতে পারবো। সেই সঙ্গে আমাদের সময়ও বাঁচবে, এমনকি খাটনিটাও কিন্তু অনেকটাই বাঁচবে। এইভাবে দেখুন আমি মাছের কত কম সময়ের মধ্যে আঁশটা ছাড়িয়ে নিলাম। ভালো লাগলে এই ছোট্ট টিপসটি অ্যাপ্লাই করতে কিন্তু বন্ধুরা আপনারাও ভুলবেন না। তাছাড়াও আরও একটি পদ্ধতি আছে, আমি দেখাচ্ছি। উল্টো সাইডের আঁশটা ছাড়িয়ে চাবি, এই ধরনের পুরনো অনেক চাবি থাকে, অবশ্যই জং ধরা নেবেন না, পরিষ্কার চাবি দিয়ে আপনারা যদি মাছটাকে এইভাবে ঘষতে থাকেন, দেখবেন এইভাবেও আপনারা কিন্তু খুব দ্রুত মাছের আঁশ ছাড়িয়ে নিতে পারবেন। দেখুন কত সহজেই মাছের আঁশটা এখানে আমার পরিষ্কার হয়ে গেল। দেখতে পাচ্ছেন এই ধরনের মাছের আঁশ ছাড়াতে কিন্তু ছুরি বটি দিয়ে অনেক সময় লাগে, তাই এই কাজটি করতে ভুলবেন না। তাছাড়াও এখানে আমি একটি কাঁচি ব্যবহার করছি। বটি দিয়ে মাছ কাটতে গেলে অনেক সময় বসে কাটতে হয়, হাঁটু যন্ত্রণা কোমর যন্ত্রণা করে যাদের, তারা এই ধরনের একটি কাঁচি নিয়ে নেবেন। কাঁচির সাহায্যে মাছের ডানা, কানকো, মাছের লেজ আপনারা মাছের মুখের অংশটা কেটে নিতে পারবেন। তারপর আপনারা মাছটাকে চাইলে, যে আমি কানকোর এই অংশটা বের করছি, আপনারা যদি না চান নাও বের করতে পারেন। এইভাবে কিন্তু যারা নতুন গৃহিণী তারা যদি মাছ কাটেন আপনাদের হাত কাটার কোনো রকম সম্ভাবনা থাকবে না। আর ছুরি বটি ছাড়াও আপনারা কিন্তু খুব দ্রুতই মাছ কেটে নিতে পারবেন। ভালো লাগলে অবশ্যই এই ছোট্ট টিপসটি আপনারা কিন্তু অ্যাপ্লাই করতে ভুলবেন না। পরবর্তী যে টিপসটি শেয়ার করব, ভাত আমরা কম বেশি প্রত্যেকেই খেয়ে থাকি। আমরা যখন ভাতটা রান্না করি অবশ্যই চালটাকে কি করি, খুব ভালো করে জল দিয়ে ধুয়ে নিই। চাল ধোয়া যে জলটা থাকে সেটাকে কিন্তু আমরা কোনো কাজেই ব্যবহার করি না, চাল ধোয়া জলটাকে আমরা ফেলে দিই। তাই চাল ধোয়া জলটাকে ফেলে না দিয়ে কিন্তু আমরা ব্যবহার করতে পারি। কি কাজে আমরা চাল ধোয়া জলটাকে ব্যবহার করতে পারি, যাতে আমাদের সংসারের কাজটা অনেকটা সহজ, ইজি হয়ে যায়। এখানে দেখুন আমি একটি পাত্র নিয়ে নিয়েছি। পাত্রের মধ্যে চাল ধোয়ার যে সাদা জলটা, দু তিনবারের চাল ধোয়ার সাদা জল এই পাত্রের মধ্যে নিয়ে নেব। তারপর এর সঙ্গে আমাদের আরেকটি জিনিস কিন্তু মেশাতে হবে। তারপর এটাকে কি কাজে ব্যবহার করব অবশ্যই আপনাদের সঙ্গে সেটাকে শেয়ার করব।
এখানে আমি যে চাল ধোয়া জলটা নিয়েছি এর মধ্যে আমি দিয়ে দেব সামান্য পরিমাণ টুথপেস্ট। যে কোনো সাদা কালারের টুথপেস্ট এখানে আপনারা নিয়ে নেবেন। এই চাল ধোয়া জলের মধ্যে খুব ভালো করে টুথপেস্টটাকে আপনারা হাতের সাহায্যে মিশিয়ে নিন। তারপর আমাদের বাড়িতে অনেক স্টিলের বাসন থাকে যেগুলো রেগুলার ব্যবহার করতে করতে ঘোলাটে হয়ে যায়, নতুনের মতো শাইন থাকে না। চামচ বলুন, বাটি, গ্লাস, কাপ থাকে কিংবা কাচের জিনিস থাকে যেগুলো ঘোলাটে হয়ে গেছে। এই ধরনের চাল ধোয়া জল আর টুথপেস্ট মেশানো জলের মধ্যে আপনারা 5 মিনিট ভিজিয়ে রাখুন। 5 মিনিট পর এটাকে তুলবেন, নর্মাল জল দিয়ে আপনারা যদি ধুয়ে নেন দেখবেন কতটা সুন্দর নতুনের মতো চকচক করছে। আমার কথা বিশ্বাস না হলে আপনারা নিজেরা ট্রাই করে দেখবেন, কোনো রকম মাজা ঘষা করতে লাগবে না, খুব সুন্দর পরিষ্কার হয়। চলুন আমি আপনাদের জল দিয়ে ধুয়ে ফাইনাল লুকটা দেখাই। এই দেখুন, দেখতে পাচ্ছেন কতটা সুন্দর পরিষ্কার হলো। তাই ভালো লাগলে অবশ্যই কিন্তু আপনারাও ট্রাই করতে ভুলবেন না। পরবর্তী যে টিপসটি শেয়ার করব তাওয়া নিয়ে। লোহার তাওয়াতে রুটি তৈরি করে খাওয়া কিন্তু স্বাস্থ্যের জন্য ভীষণ ভালো, কিন্তু সমস্যাটা কি হয় জং নিয়ে। দেখা যায় জং ধরে যায়, কালচে হয়ে যায়, আর পরিষ্কার করতে আমাদের অনেকটা সময় লেগে যায়। তাই একটি কাজ করবেন, এখানে আমি সামান্য টুথপেস্ট নিয়ে নিয়েছি আর নিয়ে নিচ্ছি নুন। যে নুন আমরা রান্নায় খেয়ে থাকি, আমি এখানে 2 চামচ পরিমাণ নুন নিয়ে নিলাম। এবার কি করব, এখানে দেখুন আমি নিয়ে নেব সামান্য পরিমাণ জল। তারপর নুন আর এই টুথপেস্টটাকে খুব ভালো করে তাওয়ার গায়ে মিশিয়ে নিতে হবে। এইভাবে আপনারা লোহার তাওয়ার থেকে যে জং লেগে যায় সেই জংটাকে কিন্তু খুব দ্রুত তাড়াতাড়ি পরিষ্কার করতে পারবেন। দেখুন এইভাবে আমি খুব ভালো করে তাওয়ার গায়ে এই মিশ্রণটা লাগিয়ে নেব। মিশ্রণটা লাগানোর পর আমাদের যে কাজটি করতে হবে চলুন দেখে নিই। আমি রান্নাঘরের কাছে চলে এসেছি, গ্যাসটা অন করে এই মিশ্রণটাকে তাওয়ার ওপর রেখে খুব ভালো করে আমাদের গরম করে নিতে হবে তাওয়াটাকে, তাহলে জংটা খুব দ্রুত উঠতে সাহায্য করবে। তারপর আমরা এই তাওয়াটাকে ঠান্ডা করে নেব। দেখুন একেবারে আমি গরম করে নিয়েছি, শুকিয়েও গেছে মিশ্রণটা। এবার কিছু সময় অপেক্ষা করব, কারণ তাওয়াটা এখন প্রচণ্ড গরম রয়েছে, এখন কিন্তু এটাকে হাত দিয়ে ধরা যাবে না। এবার আমি গ্যাসটাকে বন্ধ করে দেব। আর প্রথমেই বললাম এটাকে এবার ভালো করে আমাদের ঠান্ডা করে নিতে হবে কিছু সময়। আমি এখানে তাওয়াটাকে 10 মিনিটের জন্য এইভাবেই ছেড়ে দেব। তাওয়াটা যখন পুরোপুরি আমাদের ঠান্ডা হয়ে যাবে, যে স্টিলের কসবাইট আছে সেটা নিয়ে দেখুন এই যে ঘষে দেখাচ্ছি কত সহজেই দেখুন কালো হয়ে যাওয়া, জং ধরে যাওয়া তাওয়াও পরিষ্কার হয়ে যাবে। সামান্য একটু জল দিয়ে নেব, জল দিয়ে কিছু সময় এটাকে যদি একটু ডলি তাহলেই কিন্তু জংটা উঠে একেবারে পরিষ্কার হয়ে যাবে। এখানে আমি 1 মিনিট মতো একটু ডলে নিয়েছি। এবার চলুন জল দিয়ে আপনাদের ধুয়ে রেজাল্ট দেখাই। দেখুন কতটা সুন্দর পরিষ্কার হয়েছে, দেখতে পাচ্ছেন। এতে খাটনিও কম করতে হয়, সময়ও কম লাগে। পরবর্তী যে টিপসটি শেয়ার করব এই ধরনের গ্যাস লাইটার আমরা কিন্তু প্রত্যেকেই ইউজ করে থাকি গ্যাস ধোয়ানোর জন্য। কিন্তু আমরা যে ভুলটা করি, অনেক সময় গ্যাস ধোয়ানোর পর দেখা যাচ্ছে যেখানে জল রয়েছে সেই জায়গায় গ্যাস লাইটারটাকে রেখে দিই। আর গ্যাস লাইটারটাকে এইভাবে জলের মধ্যে যদি রাখি ড্যাম হয়ে যায়, এমনকি গ্যাস লাইটারের ভেতরে জল ঢুকে যায়। যখন আবার গ্যাস ধরাতে যাই দেখা যায় গ্যাসটা ধরে না, তখন ভাবি যে লাইটার খারাপ হয়ে গেছে, নতুন লাইটার কিনে নিয়ে আসি। নতুন লাইটার কেনার আগে আপনারা এই ছোট্ট টিপসটি করবেন, দেখবেন নতুন লাইটার কেনার কোনো প্রয়োজন পড়বে না, পুরনো লাইটার দিয়েই আপনারা কাজটা চালাতে পারবেন। এখানে আমরা যখন রান্না করি না, দেখবেন গ্যাসের বার্নারটা কিন্তু খুব গরম থাকে। যে কোনো কিছুই রান্না করি, ধরুন 10 মিনিট 15 মিনিট ধরে রান্না করছি, বার্নারটা কিন্তু ভীষণ গরম হয়ে যায়। রান্নার শেষে আমাদের যে গ্যাসের লাইটারটা জ্বলছে না, সেই গ্যাসের লাইটারটাকে গরম বার্নারের ভেতরে এইভাবে আপনারা 5-10 মিনিট রেখে দিন। ভেতরে যদি কোনো রকম জল ঢুকে থাকে, গরমের কারণে জলটা কিন্তু বাষ্পীভূত হয়ে যাবে। তারপর 5-10 মিনিট পর আপনারা যদি গ্যাসটা ধরান, দেখবেন খুব সুন্দর জ্বলছে। এবার আমি আপনাদের গ্যাসটা জ্বালিয়েও দেখাবো। এই ঘরোয়া টিপসটি অ্যাপ্লাই করলে আপনাদের নতুন গ্যাস লাইটার কেনার প্রয়োজন পড়বে না, পুরনো গ্যাস লাইটারটা দিয়েই আপনারা অনেক দিন চালাতে পারবেন।